বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুব চমৎকার একটা শিবুরি বাটিক নিয়ে আসলাম। আর এই ডিজাইনটা খুবই খুবই দারুণ। নিচে থেকে এটা হচ্ছে অনেক বড় জায়গা জুড়ে প্যানেল করা আছে এবং বাটিকের মান অনেক ভালো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার শিবুরি ভিআইপি প্রিমিয়াম কটনের উপরে করা আছে, আশি আশি বডির হবে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, রঙের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। তো front side back side same থাকতেছে এবং ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন পাবেন। উপর থেকে একরকম নকশা এবং নিচে থেকে আবার টোটালি ডিফারেন্ট ব্লক। আর সাথে হচ্ছে আড়াই গজের খুব সুন্দর প্রিন্ট প্রসেসে পেয়ে যাবেন সালোয়ার, ঠিক আছে। সালোয়ারটা একটু টান তো, এই যে একদম প্রিমিয়াম কটন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কটন, যেভাবে সেগুলো ইউজ করতে পারবেন। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে জামার আদতে কিন্তু সালোয়ারটা প্রিন্ট করা আছে। তো আমি শুধু এই ডিজাইনটাই দেখাবো ভিডিওতে, ছয়টা কালার আছে, ছয়টা কালার আপনাদেরকে দেখাই দেবো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্লিপসের ম্যাটেরিয়াল এক্সট্রা করে দেওয়া আছে আর খুবই ভালো মানের ফেব্রিক, বিলিভ মি। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ইসে ঘিরে থেকে করা হয়, যার কারণে প্রসেসগুলো আমি বলে দিতেছি আপনাদেরকে। তো ট্রাস্ট নিয়ে দেখতে পারেন এবং হচ্ছে বিলিভের উপরে নিতে পারেন। অবশ্যই প্রোডাক্ট ভালো হবে ইনশাল্লাহ, একটুকু উল্টাপাল্টা হবে না এবং কথায় কাজে সম্পূর্ণ মিল থাকবে। তো এটা হচ্ছে চারপাশে কিন্তু আপনার পাইপিং করে লক করে দেওয়া আছে। অন্যটা হচ্ছে সম্পূর্ণ কোটা করা, কোটা কটনের মধ্যে। আর এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিই। এ হচ্ছে আরেকটা ব্লু কালারের উপরে হচ্ছে স্কাই বা পেস্ট কালারের প্রসেস করা। এটা হবে সালোয়ার। প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ দারুণ দেখতে। আর এই ড্রেসগুলো মেক করলে যা লাগবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। আর ওড়নাগুলো হচ্ছে আপনার আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের ঘন টার্সেল করে দেওয়া আছে দুই আঁচলে এবং মাঝখানে যে প্রিন্ট প্রসেসটা আছে দেখেন, জামার আদতে করা আছে ব্লকটা, খুবই সুন্দর। এবং এখানে যে প্যানেলটা বা পার্টটার সাথে যে সেটা আছে, এটাও কিন্তু আপনার ড্রেসের যে নিচের অংশ আছে এটার সাথে মিলানো। আর কালারগুলো থাকতেছে সবগুলো, যেগুলো কালার হচ্ছে আপুদের পছন্দের মধ্যে থাকে, যেমন সবার থাকে না, যেমন কিছু অ্যাভারেজ কালার থাকে যেগুলো চয়েসেবল কালার, তার মধ্যে থেকে নেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে কত, একদম ফিক্স একটা প্রাইস বলে দিব। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো এগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। আমি আবারও বলছি, প্রাইস থাকবে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। রং কষের গ্যারান্টি থাকবে। যদি রং ফেড হয়, একটা রং আরেকটায় বসে, তাইলে হচ্ছে আপনারা বানানোর পরও আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন। যদি এমনটা হয় কথায় কাজে মিল না থাকে, বানানোর পরেও আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন। আর হচ্ছে সাকিবা হচ্ছে আপনার কি বলে এটাকে, যদি কারো হচ্ছে এরকম বিলিভ বা ইসে না থাকে, আমাদের যে ভিডিও হইতেছে, আমাদের যে রেকর্ডিং আছে, এটাই সবচেয়ে বড় হয়ে থাকবে, ঠিক আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার হবে। এই হচ্ছে সেই কালারটা, দারুণ দেখতে কালারটা, অনেক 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 সুন্দর, বেশি সুন্দর এই কালারটা। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এই ড্রেসগুলো আসলে মেক করলে খুবই দারুণ লাগবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এই যে, আর প্রাইস কিন্তু ফিক্স থাকবে বারোশো টাকা। আমরা মূলত হোলসেল করে থাকি, যার কারণে কিন্তু আমাদের প্রাইসগুলো যেভাবে না দিলেই নয় ওইভাবে নির্ণয় করা হয়। আর অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কফি কালার। আচ্ছা, প্রাইস থাকবে বারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নিতে চান ওটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টগুলো খুবই দারুণ। তো খুবই প্রিটি দেখতে ড্রেসগুলো মিস না হয়ে যায়, আপনারা চটজলদি নিয়ে নেবেন যার যেটা ভালো লাগে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিও আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।